স্বাগতম নতুন আরেকটি এপিসোডে। বর্তমানে হাই স্কুলে শিক্ষকতা করা খুবই সহজ, শুধুমাত্র হাই স্কুলে নয়, এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসায় শিক্ষকতা করা খুবই সহজ। কারণ এই এন্ট্রি লেভেলের শিক্ষকগুলো নিয়োগ দিয়ে থাকে এনটিআরসিএ, শুধুমাত্র প্রশাসনিক পদগুলো বাদে। প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সহ এই পদগুলো বাদে সব পদেই কিন্তু এনটিআরসিএ নিয়োগ দিয়ে থাকে। আর এই প্রশাসনিক পদে নিয়োগ দিয়ে থাকে হচ্ছে কমিটি। যারা আপনারা সহকারী প্রধান শিক্ষক হতে চান বিভিন্ন স্কুলের, আপনার যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হচ্ছে আপনাকে ডিগ্রি পাস থাকতে হবে। এখানে বলা আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমমান ও বিএড ডিগ্রি থাকতে হবে আপনাকে অবশ্যই। আপনি অনার্স অথবা ডিগ্রি পাস থাকলে কিন্তু সহকারী প্রধান শিক্ষক হতে পারবেন। আর বিএড ডিগ্রি অবশ্যই আপনাকে করে নিতে হবে। যখন আপনি হাই স্কুলে শিক্ষকতা করবেন পাঁচ বছরের ভিতরে কিন্তু অবশ্যই আপনাকে বিএড কমপ্লিট করতে হবে। আর এখানে বলা আছে যে আপনি যে পদে আপনি সহকারী শিক্ষক হবেন সে পদে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। হ্যাঁ, এখানে বলা আছে যে বর্ণিত পদে দশ বছরের সহকারী শিক্ষক হিসেবে শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। আর আপনি বেতন পাবেন হচ্ছে অষ্টম গ্রেডে বেতন পাবেন তেইশ হাজার টাকা স্কেলে আপনি বেতন তুলতে পারবেন। আর আমাদের এই চ্যানেলে কিন্তু প্রধান শিক্ষক কিভাবে হওয়া যায় এই সংক্রান্ত এপিসোড দেওয়া আছে, দেখে নিতে পারবেন। যাই হোক, যারা আপনারা সহকারী শিক্ষক থেকে সহকারী প্রধান শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেন, আপনাদের স্বপ্ন সফল হোক সে প্রত্যাশা রেখে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।